হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি ২০২৪ এর আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তির ওয়েটিং লিস্ট ও মাইগ্রেশনের ফলাফল কবে দিবে ও কতবার দিবে এবং সেই ফলাফল প্রকাশ হলে কিভাবে আপনারা দেখবেন সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। সেই সাথে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিক এর আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা যদি নোটিশটি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাই যে মাইগ্রেশন ও ওয়েটিং লিস্টের যে ফলাফল সেটা প্রকাশের তারিখ তারা উল্লেখ করেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ হবে হচ্ছে 15/7/2024, আর এখানে দ্বিতীয় পর্যায়ে আবেদন ও অপেক্ষমান তালিকা হতে ফলাফল, অর্থাৎ প্রথম অপেক্ষমান তালিকা হতে যে ফলাফল সেই ফলাফল আর যে মাইগ্রেশনের ফলাফল আপনারা পাবেন হচ্ছে 15 তারিখ, 15/7/2024। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল, আর এখানে দেখতে পাচ্ছেন যে তৃতীয় আবেদনের ফলাফল ও দ্বিতীয় যে অপেক্ষমান তালিকা সেই অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ হবে হচ্ছে 29/7/2024 তারিখ, অর্থাৎ দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল ও ওয়েটিং লিস্টের ফলাফল 29/7/2024 তারিখ প্রকাশ করা হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পছন্দক্রম অনুযায়ী তৃতীয় মাইগ্রেশনের ফল, আর এখানে দেখতে পাচ্ছেন যে অপেক্ষমান তালিকা হতে ফলাফল, অর্থাৎ এই তৃতীয় মাইগ্রেশনের ফলাফল ও তৃতীয় অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ করা হবে হচ্ছে 1/8/2024 তারিখ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পছন্দক্রম অনুযায়ী চতুর্থ মাইগ্রেশনের ফলাফল ও চতুর্থ অপেক্ষমান তালিকা হতে ফলাফল আপনাদের প্রকাশ করা হবে হচ্ছে 4/8/2024 তারিখ। এখানে আপনারা পঞ্চম পর্যায়ের ফলাফল দেখলে এটা হবে হচ্ছে চতুর্থ পর্যায়ের ওয়েটিং লিস্টের ফলাফল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন এক এক করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্যায়ের মাইগ্রেশন ও ওয়েটিং লিস্টের ফলাফল কবে প্রকাশিত হবে। এবার কথা হচ্ছে যে আপনারা সেই ফলাফল কিভাবে দেখবেন, অর্থাৎ ওয়েটিং লিস্ট ও মাইগ্রেশনের ফলাফল আপনারা কিভাবে দেখবেন। এটা দেখতে গেলে অবশ্যই আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে BTEB admission লিখে। দেখতে পাচ্ছেন BTEB space admission, এইটা লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। আর সার্চ করার সাথে সাথে আপনারা এমন দেখতে পারবেন যে BTEB admission system. তো আপনারা এই BTEB admission system এইটাতে ক্লিক করবেন, আর এইটাতে ক্লিক করার সাথে সাথে আপনারা পরবর্তীতে এমন পেজে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট, এই ভিউ রেজাল্ট বাটনে আপনারা ক্লিক করবেন। আর ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা এমন অপশন দেখতে পারবেন। তো এখানে আপনারা আপনাদের রোল নম্বরটি বসিয়ে দিবেন, এখানে আপনারা আপনাদের যার যেটা বোর্ড সেটা এখানে বসিয়ে দিবেন। এখানে তো পাসিং ইয়ার দেওয়াই রয়েছে।
আর এই ঘিসিমিসি অক্ষর যেভাবে লেখা আছে, ছোট হাতের হোক আর বড় হাতের হোক, সেটা ক্রমান্বয়ে সাজিয়ে পাশের এই ঘরে লিখে দিবেন। দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলে আপনারা আপনাদের ওয়েটিং লিস্টের ও মাইগ্রেশনের ফলাফল দেখে নিতে পারবেন। অর্থাৎ আপনারা পলিটেকনিক ভর্তির যে রেজাল্ট যেভাবে দেখেছেন এই রেজাল্টও আপনারা সেই পদ্ধতি অনুযায়ী দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিও থেকে আপনারা পলিটেকনিক ভর্তির ওয়েটিং ও মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে ও রেজাল্ট দেখার পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছেন।